আপনি চাইলেই খুব সহজে ফ্যানের সাথে নিজে নিজেই রেগুলেটর সংযোগ করতে পারবেন। এজন্য প্রথমেই আপনাকে রেগুলেটরটা বোর্ডের সাথে লাগায় নিতে হবে। এইটা হচ্ছে বোর্ডের মেইন ফেস লাইন, আর এইটা হচ্ছে ফ্যানের ফেস লাইন। আমাদের ফ্যান থেকে যে লাইনটা আসছে ওইটার ফেস লাইন এটা। রেগুলেটরের কোনো নির্দিষ্ট ফেস অথবা নিউট্রাল তার নেই, দুইটা লাল থাকতে পারে, দুইটা কালো থাকতে পারে, লাল কালো থাকতে পারে, দুইটার একই কাজ। এখন রেগুলেটর থেকে যে কোনো একটা তার নিতে হবে। ফ্যানের সুইচ থেকে ফ্যানের মেইন তারটা খুলতে হবে। ফ্যানের মূল তারের সাথে রেগুলেটর থেকে যে কোনো একটা তার নিয়ে একসাথে জোড়া দিয়ে তারপর টেপ দিয়ে আটকা দিতে হবে। তারপর রেগুলেটরের অন্য তারটি ফ্যানের সুইচে ভালোভাবে লাগাই দিতে হবে। মনে রাখতে হবে মেইন ফেস লাইনে কোনো তার লাগানো যাবে না। এরপর আমাদের লাইনগুলি ভালোভাবে চেক দিতে হবে, জোড়াটা সঠিক আছে কিনা বা সঠিক তারের সাথে সঠিকটা লাগানো হলো কিনা। এটা চেক দেওয়ার পরে আমাদের ভালোভাবে নিশ্চিত হতে হবে। ভিতরে নাটগুলি যদি ঢিল থাকে এগুলি ভালোভাবে টাইট দিতে হবে। এবার সব কিছু ঠিকঠাক থাকলে বোর্ডটা লাগাই দিতে হবে। বোর্ডটা ভালোভাবে লাগানোর পর ফ্যানের সুইচ অন করে নিতে হবে। এরপর রেগুলেটরটা আমাদের চেক দিতে হবে, অফ থাকলে অন করে নিতে হবে। এখন আমাদের পরিশ্রমের রেজাল্ট দেখতে হবে কতটুকু সাকসেস হলাম। আলহামদুলিল্লাহ, সুইচটা অফ করে দিলে আমাদের কাজ সমাপ্ত। আলহামদুলিল্লাহ, শতভাগ সাফল্য।